মাইলস্টোন ট্র্যাজেডির পরের দিন ঘটনাস্থল পরিদর্শনে এসে বিক্ষুব্ধ ছাত্র জনতার ঘেরাওয়ে ৯ ঘণ্টা আটকে থাকার পর সেনাবাহিনী, পুলিশ ও র‍্যাবের কড়া নিরাপত্তায় এলাকা ছেড়েছেন দুই উপদেষ্টা। পুলিশ বলছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে কিছু জঙ্গি কর্মীদের তৎপরতা পেশাদারিত্বের সঙ্গে মোকাবেলা করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এনামুল কবির রূপমের রিপোর্ট।
বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষ সরিয়ে নেয়ার পর মাইলস্টোন স্কুল ও কলেজ এলাকা পরিদর্শনে এসে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়েন দুই উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও সিআর আবরার। স্কুল ও কলেজ ভবন ঘেরাও এবং প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকলে আটকা পড়েন দুই উপদেষ্টা। ছাত্রদের দাবি আদায়ে বুধবার সকালে সচিবালয়ে সরকারের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের আলোচনার আশ্বাসের পর অবরুদ্ধ দুই উপদেষ্টাকে সরিয়ে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। বিশৃঙ্খলা নিয়ে কথা বলেন উত্তরার উপপুলিশ কমিশনার।
কিছু নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কিছু সদস্য এখানে ছাত্র পরিচয় দিয়ে বা দুষ্কৃতিকারীও কিছু এখানে পরিস্থিতিটাকে ঘোলাটে করার জন্য বা মানে গোলাবাড়িতে মার শিকার করার চেষ্টা করেছে। আমরা তাদের ছবি কালেক্ট করেছি এখানে, আমরা তাদের বিরুদ্ধে যদি করে আমরা তথ্য সংশ্লিষ্টতা পাই, নিশ্চয়ই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইনি।
সকালে ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেন সিআইডি ক্রাইম সিন সদস্যরা। ঘটনাস্থল ও হাসপাতালে যারা মারা গেছে তাদের সুরতাহাল রিপোর্ট তৈরি ও পোস্টমর্টেমের পর স্বজনদের কাছে লাশ হস্তান্তর করা হয়। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।